গত পরশু দিন আমার অনুষ্ঠান ছিল মাঝদিয়া কৃষ্ণগঞ্জ। অনুষ্ঠানটি ছিল লালন উৎসব লোক সংস্কৃতি মঞ্চ। আমাকে যিনি কন্ট্যাক্ট করেছিলেন তিনি বলেছিলেন যে এখানে আপনাকে লোকসঙ্গীত পরিবেশন করতে হবে। তো সেখানে আমার সিলেকশনের মধ্যে একটি গান আমি গাই, শাহ আব্দুল করিমের তোমরা কুঞ্জ সাজাও। কিন্তু গানটির শেষে হঠাৎ করে এক ভদ্রলোক স্টেজে উঠে আসেন, আমি জানি না তিনি কমিটির কেউ কিনা, এতটা অডাসিটি হলো কি করে, তিনি সোজা স্টেজে উঠে আসেন এবং আমার থেকে প্রায় মাইক্রোফোনটা ছিনিয়ে নিয়ে উনি বলেন অডিয়েন্সকে, আমরা এই জাতপাতের গান শুনবো না, আমরা কোনো ধর্মের গান শুনবো না।
আচ্ছা, এখানে না আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, যে আমি আগেও জিজ্ঞাসা করেছিলাম তোমাদের কাছে যে সেকুলার গান কোনটা? তো প্রথমে এদের অ্যালার্জি ছিল জয় শ্রীরামে, জয় শ্রীরাম বলা যাবে না, এটা তো পুরো পার্টির খাতায় ফেলে দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। তারপরে আসলো যে জাগো মা, এই গানটি গাওয়া যাবে না, অথচ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এই গানটা গেয়েছেন। আমার কাছে সেই ভিডিওটা পুরোপুরি আছে, আমি আমার প্রোফাইলে ভিডিওটা শেয়ার করেছি, আমার ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে তোমরা একটু চেক করে দেখতে পারবে। তো তারপরে এখন কি এলো যে তোমরা কুঞ্জ সাজাও গো, এই গানটি গাওয়া যাবে না। কেন গাওয়া যাবে না? এটি একটি ধর্মের গান, কিন্তু ধর্মের গান গাওয়া যাবে না, তোমরা সেকুলার গান গাও। সেকুলার গান কোনটা? সেকুলার গান কোনটা? মানে সেকুলার গান বলতে আপনারা ঠিক কী বোঝাচ্ছেন তাই তো বুঝতে পারছি না। একজন সঙ্গীত শিল্পী সে ঠিক করতে পারবে না যে সে কী গান গাইবে? মানে এখন তো এটা মনে হচ্ছে যে আস্তে আস্তে মানে এই যে গানটা, এই গানটা তো পুরো মনে হচ্ছে আপনারা উঠিয়ে দেবেন। যারা এখন সংখ্যায় কম আছে তারা এত মানে মাতব্বরি অ্যাকচুয়ালি বলতে পারেন, মাতব্বরি করছেন যে তারা ঠিক করে দেবে যে আমরা কি করব কি করব না, সঙ্গীত শিল্পীরা কী করবে কী করবে না। তাহলে একবার ভাবুন যে এরা যদি সংখ্যায় বেশি হয়ে যায় তাহলে কি হবে? আমি বুঝতে পারছি না যে এটা কী বঙ্গ, মানে এটা বঙ্গ, এটা বঙ্গ নয়, এটা হচ্ছে কি বলবো রঙ্গ তামাশার মঞ্চ হয়ে গেছে এটা। মানে মনের মধ্যে না অনেক রকম প্রশ্ন আসছে, মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আসছে। তো আপাতত আপনারা আমার এই প্রশ্নগুলোর উত্তর দিন, যেগুলো কি হচ্ছে। আমি বুঝতে পারছি না যে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ হতে কি আর এতটুকু বাকি আছে? না মানে বাংলাদেশে আমরা দেখেছি কীভাবে গানে যে সমস্ত সরঞ্জাম, যে সমস্ত বাদ্যযন্ত্র কী পরিমাণে ভাঙা হলো, পুড়িয়ে দেওয়া হলো, নষ্ট করে দেওয়া হলো। আর এখন কি হচ্ছে আমাদের বাংলায়, যে গান সেকুলার গান গাইতে বলছে, যে জাগো মা গাওয়া যাবে না, মা দুর্গার গান গাওয়া যাবে না, কৃষ্ণের গান গাওয়া যাবে না। তাহলে গাইবো কি গান? তাহলে কোন গান গাইবো? তাহলে আপনারা বলে দেন যে আমরা এখন এই গান গাইবো।